নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আর আপনারা দেখছেন এই মুহূর্তের বিস্তারিত খবর। পূর্ব মেদিনীপুরের পর এবার দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন ওই স্কুলের ট্যাব দুর্নীতি। সমস্ত কাগজপত্র জমা দেওয়ার পর তাদের অ্যাকাউন্টের টাকা চলে গেছে অন্য অ্যাকাউন্টে, যাকে কেন্দ্র করে এখন দুশ্চিন্তার মধ্যে স্কুল কর্তৃপক্ষ থেকে ছাত্রছাত্রীরা।
পূর্ব মেদিনীপুরের পর দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন স্কুলেও দেখা গেল ট্যাব দুর্নীতি। সমস্ত কাগজপত্র জমা দেওয়ার পরেও তাদের অ্যাকাউন্টের টাকা চলে গেছে অন্য কোনো অ্যাকাউন্টে, যাকে কেন্দ্র করে এখন দুশ্চিন্তার মধ্যে স্কুল কর্তৃপক্ষ থেকে ছাত্রছাত্রীরা। দক্ষিণ চব্বিশ পরগনার সাগর, কুলপি, ফলতা, মগরাহাট পূর্ব সহ বিভিন্ন এলাকার স্কুলগুলিতে দেখা গেল এইভাবেই একাধিক ছাত্রছাত্রী অ্যাকাউন্টের টাকা চলে গেছে অন্য অ্যাকাউন্টে। দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের মহেন্দ্রগঞ্জ হাই স্কুলে একত্রিশ জন ছাত্রীর টাকা চলে গেছে অন্য অ্যাকাউন্টে, রং ক্রেডিট হয়েছে, যার ফলে এই বিষয় নিয়ে স্কুলের প্রধান শিক্ষকের পক্ষ থেকে সাগর থানায় এই বিষয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। তার ভিত্তিতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে আবার কুলপি বিধানসভার মদনমোহনপুর রামচন্দ্র মহাবিদ্যালয়ের একাদশ ও দ্বাদশ শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা পঁয়তাল্লিশ জন। তার মধ্যে পনেরো টাকা পায়নি, যার মধ্যে বেশ কিছু ছাত্রছাত্রীর এইভাবেই টাকা চলে গেছে অন্য অ্যাকাউন্টে। তবে এই বিষয় নিয়েও মদনমোহনপুর রামচন্দ্র সারদার বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক ইতিমধ্যেই কুলপি থানায় অভিযোগ জানানোর পাশাপাশি ডিআইয়ের কাছেও এই বিষয়ে অভিযোগ জানিয়েছে। অন্যদিকে ফলতা বিধানসভার রামগড় হাট হাই স্কুলেও এভাবেই বেশ কিছু ছাত্রছাত্রীর ট্যাবের টাকা চলে গেছে অন্য অ্যাকাউন্টে। অন্যদিকে কুলপির রামকিশোরপুর রাধানগর হাই স্কুলের একটি মাত্র ছাত্র এই ট্যাবের টাকা না পাওয়াতে স্কুল কর্তৃপক্ষের কাছে বিষয়টি জানায়। তখন দেখা যায় ভুল ইনফরমেশন এর কারণে তার টাকাটি ফ্রেঞ্চ হয়ে গেছে, কিন্তু রং ক্রেডিট হয়নি, অথচ তার নাম উঠে আছে এই রং ক্রেডিট লিস্টে। এই বিষয় নিয়েও স্কুলের প্রধান শিক্ষক জানায় বিষয়টি আমরা ডিআই কে জানিয়েছি, তিনি এর ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন। তবে ইতিমধ্যেই দক্ষিণ চব্বিশ পরগনা ডিআই নসরুল হক সিপাই বিষয়টি নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসকের সাথে কথা হয়েছে বলেও জানায়। তবে এখন প্রশ্ন চিহ্নের মুখে ছাত্রদের ট্যাবের টাকা, আদৌ কি এই টাকাগুলি তারা ফেরত পাবে?
বলছে অন্য অ্যাকাউন্টে চলে গেছে, টাকা আসেনি, এগুলোই বলছে।
কিন্তু বন্ধুরা পেয়েছে?
হ্যাঁ, আমাদের ক্লাসে অনেকেই পেয়েছে, আবার অনেকে পায়নি।
যে সমস্ত কাগজগুলো জমা দেওয়া রয়েছিল সেগুলো কি সব জমা দিয়েছিলে?
হ্যাঁ, সব জমা দিয়েছি, তারপর পরে চেকও করা হয়েছে, সব ঠিকই ছিল।
মানে জানতে পারলে কি করে আসেনি?
সবাই যখন চেক করছে, আমরাও ব্যাংকে গেলাম, গিয়ে চেক করলাম, তখন দেখছি আমাদের অ্যাকাউন্টে টাকা আসেনি। তারপর স্যারকে বললাম, স্যার তারপর চেক করলো, দেখলো যে অনেকেরই টাকা আসেনি।
টাকা হ্যাক হয়েছে। আমরা শুনেছি, আমাদের স্কুলের স্যার বলেছে যে আমাদের টাকা হ্যাক হয়েছে। আমরা আবার স্কুলে এসেছি, স্কুলে সেটা কাগজ জমা দেবো। জমা দেওয়ার পর স্যার বলেছে আবার কিছুদিনের মধ্যে আমাদের টাকা ঢুকতে পারে।
ওই আমাদের দুর্গাপুজোর আগে যে মানে দু মাস আগে জমা নিয়েছে যা কাগজপত্র, তারপর আমরা হচ্ছে মানে আমাদের বলেছে যে পাঁচ তারিখ ঢুকবে, পঁচিশ তারিখ ঢুকবে, এরকম করে বলেছে। তারপর আমাদের টাকা এখনও ঢোকেনি।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের পরিচালনায় বাংলা শিক্ষা পোর্টালে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের যে ট্যাব ট্যাবে টাকার বিভ্রাট, অর্থাৎ এক অ্যাকাউন্টের টাকা অন্য অ্যাকাউন্টে হ্যাক হয়ে চলে গেছে, সেই বিষয়টা গত জুলাই আগস্ট মাসের জুলাই শেষ দিকে এবং আগস্ট মাসের শুরুতে আমরা বিভিন্ন জেলার ডিআই সাহেবদের জানিয়েছিলাম। শিক্ষা দপ্তর গত বছরই এই অভিজ্ঞতা পেয়েছিল, তা সত্ত্বেও তারা নিজেদের সংশোধন করেনি। সার্ভার ডাউন, সমস্যা হচ্ছে, ঠিক হয়ে যাবে।
আমাদের যে ছাত্র সে টুয়েলভে পড়ে, ছাত্রের নাম রাজিবুল শেখ। ওই ছাত্রের যেটা হয়েছে ফেইল ট্রানজাকশান, ওর কিন্তু রং ক্রেডিট নয়, অর্থাৎ ওর টাকা কিন্তু ঢোকেনি। যেটা হয়েছিল সেটা হচ্ছে যে অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া ছিল সেই অ্যাকাউন্ট নাম্বারের ওয়ানের জায়গায় একটা এক্সট্রা জিরো পড়ে গেছিলো, যার জন্য ব্যাংক ওর কাছে মেসেজও এসছে যে টাকাটা ওর ইয়েতে ক্রেডিট হয়নি। এবং আমরা এটা জানার সাথে সাথেই গত উনতিরিশ দশ দু হাজার চব্বিশ আমাদের মাননীয় district inspector of school South চব্বিশ পরগনা দপ্তরে আমরা রিটিনভাবে সমস্ত কাগজ জমা দিয়েছি এবং আমরা একটা গুগল শিটও ফিল আপ করেছি, কিন্তু সেই গুগল শিট মিসইউজ হওয়ার ফলে সেটা স্বাভাবিকভাবে তার তথ্য অনেক ওলটপালট হয়েছে। সেই কারণে অনেকের কাছে মনে হচ্ছে যে এটা হয়তো রং ক্রেডিট, কিন্তু আমাদের এটা রং ক্রেডিটের কোনো ঘটনা আমাদের বিদ্যালয়ে ঘটেনি।
কয়লা পাচার কাণ্ডে চার্জ গঠনের শুনানি শুরু। অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক ধারায় চার্জ গঠনের প্রস্তাব দিল সিবিআই। বৃহস্পতিবার আসানসোলের বিশেষ সিবিআই আদালতে মোট আটচল্লিশ জনের বিরুদ্ধে চার্জ গঠনের প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে।
বুড়ো এটা কত নিলে?
কয়লা পাচার কাণ্ডের চার্জ গঠনের শুনানি শুরু হলো। অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক ধারায় চার্জ গঠনের প্রস্তাব দিল সিবিআই। বৃহস্পতিবার আসানসোলের বিশেষ সিবিআই আদালতে মোট আটচল্লিশ জনের বিরুদ্ধে চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হলো। এর মধ্যে দশটি কোম্পানি, বারো পাবলিক সার্ভেন্ট এবং ছাব্বিশ জনের বিরুদ্ধে ব্যক্তিগত চার্জ গঠনের প্রস্তাব দেয় সিবিআই। কয়লা পাচার কাণ্ডের কিং পিং অনুপ মাঝি, বিকাশ মিশ্র ও রত্নেশ বর্মার বিরুদ্ধে বিশেষ ধারা দেয় সিবিআই, যেটা কোর্টের কাছে প্রস্তাব হিসেবে রয়েছে। তবে অভিযুক্তদের আইনজীবীদের কথা শোনার জন্য সময় দেওয়া হয় আগামী সোমবার।
আজকে প্রসিকিউশন মানে সিবিআই নিজের চার্জ, যে যে সেকশনে চার্জ করবে সেগুলো আজকে প্রপোজাল দিয়েছে। আমরা তাতে কিছু সেকশনে অবজেকশন দিয়েছি। সেটা দেওয়ার পরে আজকে জজ সাহেব আমাদেরকে একটা সুযোগ দিয়েছেন যে এই চার্জ ফ্রেমিংয়ে যে যে সেকশনগুলো বলেছে তাতে আমাদের কিছু বক্তব্য বলার থাকলে সেই বক্তব্য বলার জন্য সোমবার দিন নেক্সট দিন ধার্য করা হয়েছে যে আমাদের যদি যে চার্জ ফ্রেমের যে সেকশনগুলো দিয়েছেন সেগুলোর ওপরে কিছু যদি বলার থাকে তাহলে সেটাকে বলতে হবে।
আজকে প্রসিকিউশন চার্জ প্রপোজ করলো প্রপোজ করলো বলতে তারা কোর্টকে বললো যে তারা প্রপোজ করছে যে এই এই সেকশনে চার্জ ফ্রেম হোক। তো আমাদের কিছু সেকশনের অ্যাপ্লিকেবিলিটি নিয়ে অবজেকশন ছিল, সেই পয়েন্টে আমাদের অবজেকশনটা সোমবার দিন জজ সাহেব শুনবে, তারপর ডিসাইড করবে চার্জটা।
তো কতজনের নাম, মানে সাতাশ জন না
সবাই আজকে দুজন অ্যাবসেন্ট ছিল, তাদের অ্যাবসেন্ট পিটিশন দেওয়া হয়েছিল, বাকি সবাই প্রেজেন্ট ছিল।
এবার গণধর্ষণের অভিযোগ উঠল প্রান্তিক জেলা পুরুলিয়াতেও। দূর সম্পর্কের আত্মীয়র বাড়িতে কালী পুজোর অনুষ্ঠান দেখতে গিয়ে ধর্ষিত হলো ষোলো বছরের এক নাবালিকা। ঘটনাটি ঘটেছে পুরুলিয়া জেলার বরাবাজার থানার এলাকায়।
এবারে গণধর্ষণের অভিযোগ উঠল প্রান্তিক জেলা পুরুলিয়াতে। দূর সম্পর্কের আত্মীয়ের বাড়িতে কালীপুজোর অনুষ্ঠান দেখতে গিয়ে ধর্ষিত হলো ষোলো বছরের এক নাবালিকা, এমনটাই অভিযোগ। ঘটনা পুরুলিয়া জেলার বরাবাজার থানার এলাকার। বুধবার বরাবাজার থানার পুলিশ গ্রেপ্তার করে ওই আত্মীয় দম্পতি ও গ্রামেরই এক যুবককে। তাদের পুরুলিয়া জেলা আদালতে তোলা হয়। নির্যাতিতা নাবালিকার স্বাস্থ্য পরীক্ষা করানো হয় Purulia Deben Mahato government medical college হাসপাতালে। পুলিশ সূত্রে জানা যায়, আরসা থানা এলাকার ষোলো বছরের ওই নাবালিকার দাদুর এক বন্ধুর বাড়িতে কালীপুজো উপলক্ষে সে যায়। অভিযোগ, যাদের বাড়িতে গিয়েছিল সেই দম্পতি গ্রামেরই এক যুবকের কাছে সামান্য কিছু টাকার বিনিময়ে ওই নাবালিকাকে ধর্ষণ করতে সাহায্য করে। এমনকি ওই পাতানো দাদু ওই নাবালিকাকে ধর্ষণ করে বলে অভিযোগ। এই অভিযোগে উত্তম সিংহ ধবল, তার স্ত্রী গায়ত্রী সিংহ ধবল ও ভুবন চন্দ্র সিংহ ধবলকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আমি ওটা জানি না, তবে তো নির্যাতনটা ওইটাই বটে যে জবরদস্তি ধরে ওকে রেপ করে দিয়েছে, এইটা ব্যাপার বটে। অন্য কোনো
আর ওই যা যাদের ঘর গেছিল আর কি টাকা পয়সা নিয়ে গেছে?
ওটা টাকা পয়সা নিয়েছেন না, ওটা আমি বলতে পারছি নাই। ওরা বলছে যে টাকা নিয়েছে, ওই যে ছেলেটাই বলছে টাকা নিয়েছে।
তো আর মে- মে- মেয়েকে কি বলে ডাকিল ওরা?
হ্যাঁ, ওরা ডাকেছে, বলছে আমার ঘর থাকবি, আমরা তো এমনি তো দাদা ভাইজি বটে, তো সেই হিসাব বলছে আমি এখন আমার ঘর কেউ নাকি বেরিয়েছিল, বলছে আমার ঘর থাকবি, এতটুকু ডেকেছে।
হুম। ওইভাবে রেখেছিল, দিয়ে পর অত্যাচার করেছে।
তারপরে অত্যাচার করেছে পরবাসী।
কি কি চাইছো?
আমি কোনো চাইছি না, আমি খাটাবার জন্য চাইছি, যতটুকু কেসটা ঘটবে।
মেলার মাঠে ডেকে পাশের এক বাড়িতে নেশা করিয়ে নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ। অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকেরই বিরুদ্ধে। ঘটনার পর নাবালিকা অ্যাসিড খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। ঘটনাটি ঘটেছে গাইঘাটা থানার ঢাকুরিয়া এলাকায়।
ফের নাবালিকা ধর্ষণ গাইঘাটায়, নেশা করিয়ে ধর্ষণের অভিযোগ, গ্রেপ্তার অভিযুক্ত। মেলার মাঠের থেকে ডেকে পাশের এক বাড়িতে ডেকে নিয়ে গিয়ে নেশা করিয়ে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। ঘটনার পর নাবালিকা অ্যাসিডকে আত্মহত্যার চেষ্টা। বুধবার রাত অভিযোগ হতেই অভিযুক্তকে গ্রেফতার পুলিশের। ধর্ষণের ঘটনাটি ঘটেছে রবিবার রাতে গাইঘাটা থানার ঢাকুরিয়া এলাকায়। অভিযোগ, নাবালিকা ধর্ষণের ঘটনা আড়াল করতে অন্য এক যুবকের সঙ্গে তার সিঁদুর পরানো ছবি সোশ্যাল মিডিয়ার ভাইরাল করে দেওয়া হয়। এই ঘটনার পরে সোমবার সকালে নাবালিকা অ্যাসিড খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। বনগাঁ মহকুমা হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরে গাইঘাটা থানায় অভিযোগ দায়ের করেছে।
বলছে বাচ্চা মেয়ে যখন রেপ হয়েছে, আজ এই ঘরে হচ্ছে, কাল অন্য ঘরেও হতে পারে, এর জন্য আমরা দোষীকে অবশ্যই শাস্তি চাই।
শুনি তো বলে সিঁদুর পরাইছে, কার কার মোবাইলে ফটো তুলছে, এই সমস্ত দেখছি। আমিও দেখিনি চোখে যে ফটো তুলছে, কার মোবাইলে কি করছে, সিঁদুর পরাইছে, এগুলো জানি না।
দুদিন আগে অ্যাসিড খেয়েছিল?
হ্যাঁ, ওই সিট বলে খাইছে, এই শুনি।
রবিবার সকালে, রবিবার সকাল না, সোমবার সকালে।
রবিবার। তারপর হাসপাতালে যায়।
তারপরে হসপিটাল নিয়ে হসপিটাল থেকে গতকালই মানে বাড়ি আসে।
আর জানাজানি হয় কবে?
জানাজানি অ্যাকচুয়ালি এলাকা জানাজানি হয়েছে গতকাল।
হুম
ওই মেয়েটাকে নাকি মেয়ের সাথে খারাপ ব্যবহার করেছে,
হুম হুম।
তারপরে খারাপ অনেক কাজ করেছে মেয়েটার সাথে, বাচ্চা মেয়ে পেয়ে।
কবে নিয়ে গেছিল শুনেছেন?
দু তিন দিন আগে হবে হয়তো, যত সম্ভব, সঠিক বলতে পারছি না।
মানে মদ টদ খেয়েছিল?
হ্যাঁ, ওটাই শুনেছি।
বৃহস্পতিবার সকালে মধ্যমগ্রামের সুকান্তনগরে লটারির ছাপাখানায় হানা দিল ইডি। একাধিক তৃণমূল নেতা লটারি জিতেছে, সেই লটারির জয়ের টাকা গিয়েছে তাদের অ্যাকাউন্টে। গরু পাচার তদন্ত করতে গিয়ে বিষয়টি নজরে আসে ইডি আধিকারিকদের। তারাই তদন্ত করতে গিয়ে বৃহস্পতিবার মধ্যমগ্রামের সুকান্তনগরের লটারির ছাপা কারখানার হানা দিলেন ইডি আধিকারিকেরা।
মধ্যম গ্রামের লটারি ছাপাখানায় হানা দিল ইডি। সুকান্তনগরের লটারি ছাপাখানায় হানা দিলেন ইডি। একাধিক তৃণমূল নেতা লটারি জিতেছেন, সেই লটারি জয়ের টাকা গিয়েছে তাদের অ্যাকাউন্টে। গরু পাচার তদন্ত করতে গিয়ে বিষয়টি নজরে আসে ইডি আধিকারিকদের। তারাই তদন্ত করতে গিয়ে বৃহস্পতিবার মধ্যম গ্রামের সুকান্তনগরের লটারির ছাপা কারখানায় হানা দিলেন ইডি আধিকারিকেরা। চলে আসছি পরবর্তী খবরে। পুরুলিয়া সহ রাজ্যের বিভিন্ন জেলায় আলু, পেঁয়াজ এবং অন্যান্য শাকসবজির মূল্য আকাশ ছোঁয়া। কার্যত দাম বাড়ার ফলে বিপাকে পড়ছেন ক্রেতারা। আর এই মূল্য বৃদ্ধির পেছনে বাজারে কালো বাজারের অভিযোগ উঠছে।
পুরুলিয়া সহ রাজ্যের বিভিন্ন জেলায় আলু, পেঁয়াজ এবং অন্যান্য শাকসবজির মূল্য কার্যত আকাশ ছোঁয়া। ক্রমাগত দাম বাড়ার ফলে বিপাকে পড়েছেন ক্রেতারা। এই মূল্যবৃদ্ধির পেছনে বাজারে কালোবাজারির অভিযোগও উঠেছে। চাষিদের কাছ থেকে পণ্য আসার পর একাধিক হাত বদলে দাম বাড়ছে এবং মধ্যস্বত্বভোগীদের কারণে চূড়ান্ত পর্যায়ে সাধারণ ক্রেতাদের বেশি দাম দিতে হচ্ছে। বাজারে ক্রেতা সুরক্ষা দপ্তরের নিয়মিত নজরদারি এবং অভিযানের অভাবে দাম নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না বলেও অভিযোগ তুলেছেন স্থানীয়রা। তাদের মতে প্রশাসন যদি বাজারে কঠোর পদক্ষেপ নেয় তাহলে কালোবাজারি কমে, দামের উপর কিছুটা নিয়ন্ত্রণ আনা সম্ভব হয়। এ বিষয়ে পুরুলিয়া জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ অজিত বাউরি জানান, মানুষকেও সচেতন হতে হবে। তিনি বলেন, যেখানে কালোবাজারির ঘটনা দেখা যাবে তা মোবাইলে রেকর্ড করে প্রশাসনকে জানাতে হবে, এর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
দেখুন, আজকে যে কথাটা উঠে আসছে, একটু পেছনে যদি যান, বিগত দিনে আমরা যেভাবে বাজারটা, মানে যারা বিক্রেতা তারা হয়তো বাজারে কিছু কালোবাজারি শুরু করেছিল, করছিল, সেটা আমরা তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে খবর পাওয়ার পরে আমরা বিভিন্ন জায়গা পরিদর্শন করি, ভিজিট করেছি এবং পুলিশ প্রশাসনও আমাদের সাথে ছিল, প্রশাসন দিয়ে আমরা সেখানে কাজ করেছি, বাজার আমরা নিয়ন্ত্রণও নিয়ে এসেছিলাম। এবং বর্তমানে আপনারা সকলে দেখেছেন হয়তো, আমরা নিজেরা ক্যাম্প খুলে জনসাধারণের জন্যে।
অপরদিকে ক্রেতা সুরক্ষার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন জাতীয় কংগ্রেসের সদস্য। সব দপ্তর বিক্রি হয়ে গেছে বলে কটাক্ষ করেন তিনি।
কেমন দেখছেন?
আমরা আমরা আন্দোলন করেছি, প্রত্যেকটা সবজি মার্কেটে আমরা আন্দোলন করছি, পেট্রোল পাম্প সব জায়গায় আমরা আন্দোলন করছি আমাদের প্রদেশের মানে নির্দেশ অনুযায়ী। এবং জেলা অফিস দিগুলার কোনো ভূমিকা নাই, জেলা অফিসগুলার ভূমিকা হচ্ছে পাবলিকের বিরুদ্ধে, পাবলিক যাতে মরে।
একটা তো দপ্তর আছে, জেলা সরকার দপ্তর।
কোনো সব দপ্তর বিক্রি, সব দপ্তর বিক্রি, পঞ্চায়েত থেকে পঞ্চায়েতের গাছ বিক্রি হয়েছে, বিভিন্ন পঞ্চায়েতগুলোর গাছ, দরজা, জানালা পুরানা গুলো বিক্রি হয়ে গেল বিনা টেন্ডার ছাড়াই, ক্রেডেন্সিয়াল ছাড়াই টেন্ডার দেওয়া হচ্ছে।
তবে বাজারে স্বচ্ছতা আনতে এবং মূল্যবৃদ্ধি রোধ করতে নিয়মিত অভিযান চালানো প্রয়োজন বলে মনে করছেন ক্রেতারা। পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়ার রিপোর্ট, খবর বাংলা।
এই মুহূর্তের খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।